Mustafiz ছিটকে গেলেন, পাকিস্তান সিরিজে খালেদের ডাক। বাংলাদেশের বাঁহাতি পেসার Mustafizur Rahman ইনজুরির কারণে আসন্ন পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেছেন। তার পরিবর্তে জাতীয় দলে জায়গা পেয়েছেন পেসার Khaled Ahmed. রোববার পঁচিশ মে এক আনুষ্ঠানিক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে Bangladesh Cricket বোর্ড বিসিবি। আইপিএলে পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলার সময় বোলিংয়ের মধ্যে ফিরতি ক্যাচ নেওয়ার চেষ্টা করতে গিয়ে বাম হাতের আঙুলে আঘাত পান মোস্তাফিজ। যদিও তিনি ইনজুরির পর নিজের কোটার বাকি দুই ওভার শেষ করেন। পরে পরীক্ষায় ধরা পড়ে আঙুলে clip fracture. B C B physio Delwar Hossain বলেন, চোটের কারণে মোস্তাফিজকে আগামী দুই থেকে তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। দুই সপ্তাহ পর তার সুস্থতার অগ্রগতি পর্যালোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। এদিকে মোস্তাফিজের অনুপস্থিতিতে তার জায়গায় দলে ডাক পেয়েছেন পেসার Khaled Ahmed. সম্প্রতি ঘরের মাঠে নিউজিল্যান্ডের দলের বিপক্ষে ওয়ানডে সিরিজে ভালো পরামর্শ করে নির্বাচকদের নজর কেড়েছেন তিনি। ষোলোটি টেস্ট ও দুইটি ওয়ানডে খেলা খালেদের এখনও আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হয়নি। পাকিস্তান সিরিজে সুযোগ পেলে সেটা হতে পারে তার টি টোয়েন্টি ক্যারিয়ারের নতুন সূচনা।